Duolingo details আলোচনা A to Z। দেখুন, আপনি ইউএসএতে পড়তে যাচ্ছেন, আপনি হচ্ছে ইউরোপে পড়তে যাচ্ছেন, আপনি অস্ট্রেলিয়াতে পড়তে যাচ্ছেন, প্রথমেই আপনার মাথায় যেটা আসে সেটা হচ্ছে যে Duolingo English Testটা কি অ্যাকসেপ্ট করে কিনা। এটার জন্য আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা আপনি হচ্ছে যে দেশে যেতে চাচ্ছেন সেখানকার যে ইমিগ্রেশন পলিসি আছে এবং যে ইউনিভার্সিটি ওয়েবসাইট আছে ওইখানে যদি আপনি একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনি এটা সঠিক উত্তর পেয়ে যাবেন যে আসলে এটা অ্যাকসেপ্ট করে কিনা। আরেকটা বিষয় হচ্ছে, আমার কাছে যদি জিজ্ঞেস করেন যে হ্যাঁ, Duolingo English Test এখন all over, all across the world will be accepted and will be uh, recognized. I can give you the guarantee because now it's spreading, because it's kind of easy. এটা অনেকটাই সহজ এবং কনভেনিয়েন্ট, নির্দিষ্ট কোনো সেন্টারের প্রয়োজন নেই, আপনি বাসায় বসে নিজের কনভেনিয়েন্স অনুযায়ী পরীক্ষা দিতে পারছেন। ইভেন আপনার প্রাইভেসিও নষ্ট হচ্ছে না। দেখুন, আপনি Duolingo preparation নিচ্ছেন, এটা যদি আপনি কাউকে না জানান, কারো জানার দরকার নেই। আপনি পরীক্ষা দিচ্ছেন, এটা যদি আপনি কাউকে না জানান, জানার দরকার নেই। ডিরেক্ট আপনি আপনার রেজাল্টটাকেই তুলে ধরতে পারেন মানুষের সামনে। So there is some tips or there is some tricks. তো এটা বিষয়টা এরকম যে আপনার কাউকে জানানোর প্রয়োজন হচ্ছে না, আপনি প্রাইভেটলি সব কিছু করে সরাসরি রেজাল্টটা জনগণের সামনে নিয়ে আসতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, তো সেটার সেই অপশন আছে। যেমন আপনি আইএলটিএস পরীক্ষা দিতে যান, পিটিই পরীক্ষা দিতে যান, আপনাকে সেন্টারে যেতে হবে, পরীক্ষা দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, মানে অনেকের বিষয়টা জানাজানির ব্যাপার একটা চলে আসে। কিন্তু ডুওলিঙ্গোর ক্ষেত্রে কিন্তু সেরকম না, আপনি আপনার নিজের রুমে বসে পরীক্ষা দিতে পারবেন, কারো জানার দরকার নাই। Only you know and your creator, আপনার সৃষ্টিকর্তা জানলেই হবে। তো এবার চলে আসে আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে Duolingo পরীক্ষা আমি দিব, আমার হাতে সময় কম, অল্প সময়ের ভিতরে দিতে হবে, রেজাল্ট আমার লাগবে। এখন দেখুন, প্রথমত আপনি যদি পরীক্ষা দিতে হয় সবার আগে আপনাকে এটা জানতে হবে বা বুঝতে হবে, this is English language testing test. এটা একটা ইংরেজি ভাষা দক্ষতার পরীক্ষা। দেখুন, আমি কিন্তু বারবার বলছি যে এটা কিন্তু একটা ইংরেজি ভাষা দক্ষতার পরীক্ষা, it's not the exam of your knowledge. এটা কিন্তু আপনার জ্ঞানের পরীক্ষা না যে আপনি কি পরিমাণ মুখস্থ করতে পারেন, it is your skill based test. তার মানে এখন স্কিল কোথা থেকে আসবে? যখন আপনার নলেজকে আপনি কাজে লাগাবেন, যে ইংরেজির এই ওয়ার্ডের মিনিংটা আমি জানি, এটা কাজে লাগিয়ে যখন আপনি একটা সেন্টেন্স লিখবেন বা আপনি একটা সেন্টেন্স বলবেন, তখন যে হচ্ছে সেটা স্কিল হবে। আর এখানে টোটাল বারো থেকে তেরো রকমের কোয়েশ্চেন টাইপস আছে, এটা ফিক্সড যে এই ধরনের কোয়েশ্চেন টাইপ আসবে, কিন্তু কোনটা কতবার আসবে, কোনটা আগে আসবে, কোনটা পরে আসবে, এগুলো ফিক্সড না। এই জন্য এটাকে অ্যাডাপটিভ টেস্টও বলা হয়ে থাকে। তো এই টেস্টটা যখন আপনি দিবেন তখন আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে হ্যাঁ, আমি অবশ্যই এটা করব এবং এই অনুযায়ী আমার করার চেষ্টা করতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা করলাম। তো এরপরে কি আসতেছে দেখুন, প্রথমেই আপনাকে এটা মাথায় নিতে হবে, এটা হচ্ছে একটা কম্পিউটারাইজড টেস্ট।
আপনি আপনার ঘরে বসে পরীক্ষা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আপনি আপনার ঘরে বসে পরীক্ষা দিলেন, তারপরে কি পরীক্ষা দেওয়ার জন্য কি লাগবে? আপনার পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স অথবা এনআইডি, যে কোনো একটা হলেই হবে। তবে শর্ত হচ্ছে মূল কপি লাগবে, মানে মেইন যেটা সেটা লাগবে। প্রিন্টেড কপি অথবা হচ্ছে স্ক্যান কপি এগুলা দিয়ে হবে না। আপনি যখন রেজিস্ট্রেশন করবেন, টেস্ট পারচেস করবেন, যখন পরীক্ষা দিতে বসবেন, তখন ওরা জানতে চায় যে আপনি কোনটাকে আপনার প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে ব্যবহার করবেন। এনআইডি হতে পারে সেটা, বা স্মার্ট কার্ড যেটাই বলেন, আপনার ড্রাইভিং লাইসেন্স হতে পারে অথবা পাসপোর্ট হতে পারে। তবে আমি সবসময় সাজেস্ট করি আপনার যদি পাসপোর্ট অ্যাভেলেবেল থাকে তাহলে পাসপোর্টটাই ব্যবহার করেন, যদি পাসপোর্ট অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে এনআইডি অথবা ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে পারেন। তো নর্মালি আমাদের ছাত্রদের যারা আমাদের বাংলাদেশ থেকে পরীক্ষা দেয় তাদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স থাকার সম্ভাবনা খুবই কম, তো এনআইডি দিয়েও করতে পারেন অথবা পাসপোর্ট দিয়েও করতে পারেন। এবার আসি, যেহেতু পরীক্ষাটা কম্পিউটারাইজড, তার মানে আপনার টাইপিংয়ের দরকার হবে, হাতে লেখার কিন্তু সুযোগ নেই। এবং যখন এক ঘন্টা পরীক্ষা দেবেন এর মধ্যে কোনো ব্রেকও নেই, একটানা পরীক্ষা দিয়ে আপনাকে উঠে যেতে হবে। এখানে টোটাল চার ক্রাইটেরিয়ার কোশ্চেন আমি আপনাকে বলতে পারি, যেমন ধরেন reading related, writing related, listening related, speaking related. Reading related চারটা। প্রথমেই হচ্ছে রিড অ্যালাউড, একটা সেন্টেন্স আসবে সেটা জোরে উচ্চারণ করে পড়তে হবে। তারপরে হচ্ছে আপনার রিয়েল ওয়ার্ড মার্কিং, সঠিক শব্দ কিনা এটা ঠিক করতে হবে, সিলেক্ট করতে হবে ইয়েস অথবা নো। তারপর হচ্ছে মিসিং লেটার, সেটা দুইভাবে আসবে, সিঙ্গেল লাইনেও আসতে পারে, আপনার প্যাসেজ আকারেও আসতে পারে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ইন্টারঅ্যাক্টিভ রিডিং। এই টোটাল চার রকমের কোয়েশ্চেন টাইপ। এখন এখানে কোনটা কতবার আসবে nobody knows. Anyone can you give you the clue how many times what question type will arrive or occur in your exam. কিছু কিছু সময় একবার, দুইবার, তিনবার, কিছু কিছু সময় চারবার পর্যন্ত চলে যেতে পারে। That's why this is adaptive test. এরপর listening related question type, listen and type, একটা সেন্টেন্স শুনবেন, তিনবার শুনতে পারবেন, তারপর সেটা টাইপ করে দিতে হবে, যা শুনবেন তাই। Listen and answer the question, আপনি প্রশ্ন করা হবে আপনাকে, প্রশ্নের উত্তর দিতে হবে। তারপর হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ লিসনিং, এখানে দুইটা পার্ট, লিসেন অ্যান্ড রেসপন্ড, তারপর হচ্ছে সামারি রাইটিং। এই মিলে হচ্ছে আপনার লিসনিং পার্ট। এরপর হচ্ছে আপনার যদি স্পিকিংয়ে যাই, একটা পিকচার আসবে, আপনাকে বলার জন্য সময় দেওয়া হবে নাইনটি সেকেন্ডস, আপনাকে একটা টপিক দেওয়া হবে টপিক বেসড, সেখানে বলা হবে আপনাকে নাইনটি সেকেন্ডস বলতে হবে। এই দুইটাই মাল্টিপল টাইমস, একের অধিকবার আসবে। এরপরে আসবে হচ্ছে আপনার একটা টপিক, সেখানে তিন মিনিট বলতে হবে, এটা পরীক্ষায় একবারই আসবে। রাইটিংয়ের ক্ষেত্রে আপনাকে একটা পিকচার দেওয়া হবে, সেটার এগেনস্ট আপনাকে লিখতে হবে sixty seconds, that means one minute. এরপর হচ্ছে আপনাকে একটা আসবে ইন্টারেক্টিভ রাইটিং, এখানে আপনাকে একটা আর্গুমেন্ট দেওয়া হবে, তার উপরে ভিত্তি করে একটা শর্ট এসে পাঁচ মিনিট। তারপরে হচ্ছে থ্রি মিনিটসের একটা ফলো আপ পার্ট। এই হচ্ছে আপনার কোয়েশ্চেন টাইপস। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি আমার চ্যানেলে চলে যান, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা লেসন মেক করা আছে খুব সুন্দর করে, তো সেখানে যান, সবগুলো আগে ভালো করে দেখেন। তারপরে হচ্ছে এবার আপনার প্র্যাকটিস, প্র্যাকটিস টেস্ট কোথায় দিবেন? Duolingo অফিসিয়াল ওয়েবসাইটেই আপনি প্র্যাকটিস টেস্ট দিতে পারেন, দিয়ে দেখুন আপনার টার্গেটেড স্কোর আসছে কিনা। যদি না থাকে তাহলে আবার যে লেসনগুলো ভালো করে দেখুন এবং হচ্ছে সেগুলোর দুর্বলতাগুলো দূর করুন।
আরও কিছু ওয়েবসাইট আছে যেমন ডিইটি রেডি, তারপরে হচ্ছে গুরুলি। এই যে ওয়েবসাইটগুলো সেগুলোতে আপনার পেইড সাবস্ক্রিপশন নিয়ে আপনি হচ্ছে কিছু প্র্যাকটিস টেস্ট দিতে পারেন। ঠিক আছে, তাহলে আপনি এখানে প্র্যাকটিস টেস্ট দিলেন এবং আপনার হচ্ছে টার্গেটেড স্কোরটা আপনি এখান থেকে নিলেন। আচ্ছা, এরপরে কি আসতেছে? এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে আপনার টেস্ট পারচেস করতে হবে। টেস্ট পারচেস করার জন্য আপনার ক্রেডিট কার্ডের দরকার হবে, অথবা হচ্ছে আমেরিকান এক্সপ্রেস কার্ড যে কোনো একটা হলেই হবে। আপনাকে আপনার হচ্ছে ডলার এন্ডোর্সমেন্ট থাকতে হবে। যদি আপনার না থাকে, you can contact with me, I will purchase your test, don't worry. Even আপনার যদি টেস্ট সেন্টারের দরকার হয়ে থাকে, আপনার যদি টেস্ট ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয়ে থাকে, আপনার যদি মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে যে আপনি কোথায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। তো পারচেস করলেন, পারচেস করার একুশ দিনের ভিতরে পরীক্ষা দিতে হয়। তো আজকে পারচেস করলেন, তারপরে হচ্ছে একুশ দিনের ভিতরে আপনার পরীক্ষাটা দিয়ে দিতে হবে। এই হচ্ছে মোটামুটি ফ্যাক্ট। তো এই বিষয়গুলোকে খেয়াল রেখে তারপরে হচ্ছে আপনার পরীক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে এবং আপনার প্রস্তুতি নিতে হবে। এর ভিতরেও আপনার যদি কোথাও কোনো সমস্যা থাকে, কোথাও কোনো প্রবলেম থাকে, আপনার যদি কোথাও কোনো প্রবলেম মনে হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য। মাথায় রাখবেন, Duolingo is easy. আরও হয়তো কিছু খুঁটিনাটি জিনিস ছুটে গেছে, কারণ এক ভিডিওতে আসলে সব কিছু বলা তো সম্ভব হয় না। তো আপনাদের যদি তারপরেও কোথাও কোনো প্রবলেম থাকে, কনফিউশন থাকে, কোথাও কোনো ঝামেলা থাকে, দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেগুলোর উত্তর দিয়ে দেওয়ার জন্য বা আপনাদেরকে ওইখানে গাইডলাইন করার জন্য। যাই হোক, এত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনাদের কাছে সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। I been trying, চেষ্টা করছি। This is the number one platform in Bangladesh for Duolingo preparation. Duolingo প্রিপারেশনের সবচেয়ে বেশি কাজ আমি করার চেষ্টা করছি আপনাদের Duolingo প্রিপারেশনটাকে সহজ করার জন্য, ইজি করার জন্য, এবং এটা যেন আপনি মানসিক শান্তি বজায় রেখে আপনার কোনো কষ্ট না হয়, বেশি সময় নষ্ট না হয়, সেই উদ্দেশ্যে আমি কাজ করার চেষ্টা করছি। আমার জন্য প্রে করবেন। তারপরে যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন আশা করবো, এবং আমাকে আপনাদের সুচিন্তিত মতামত জানাবেন কিভাবে লেসনগুলো আপনাদের সামনে তুলে ধরলে আরও সহজ হয় আপনাদের জন্য। যাই হোক, এত আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.